আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো এই কনকনে শীতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন ব্লগে। আজকের ব্লগটা খুবই স্পেশাল। আজকে আমরা বাইরে যাব। আজকে আমাদেরকে এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে। তো সেখানে অনুষ্ঠান হচ্ছে স্কুল থেকে। সেখানে গিয়ে ছেলে মেয়েদের জন্য একটা বিশেষ অনুষ্ঠানে জয়েন করতে হবে, সেজন্য আমরা বেরিয়ে পড়ছি। তো বেরিয়ে আমরা সোজা একটা রিক্সা নিয়ে নিব। তো আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে বাচ্চারা ড্রয়িং করে জমা দিয়েছিল, ফর্ম পূরণ করে। প্রত্যেকে যে যে জয়েন করতে চায়, প্রত্যেকটা স্টুডেন্টই এই ফর্মটা পূরণ করে সুন্দর করে ড্রয়িং করে জমা দিয়েছিল। কেআরপি অনুষ্ঠানের একটা প্রোগ্রাম, সেখানে আমরা যাচ্ছি। তো ড্রয়িংটা সিলেকশন হয়েছে ওদের, এই জন্য ওখানে ওদেরকে যাওয়ার জন্য বলছিল, আর সেখানে পুরস্কার দিবে। তো আমরা যাচ্ছি আমরা শিল্পকলা একাডেমিতে সেই পুরস্কারটা অনুষ্ঠানটা হচ্ছে। তো পুরস্কারটা নিয়ে আসার জন্যই আমরা মূলত সেখানে রওনা দিয়েছি। তো দেখুন, আমরা এখন কিন্তু আমরা খুব এর মধ্যেই বের হয়েছিলাম। তো দেখুন, জ্যাকেট টেকেট লাগিয়ে নিয়েছি বাচ্চারা, বাতাস ছিল ঠান্ডা ঠান্ডা অনেক। তো এখানে আমরা মাঝে মানে অনেকটা সময়ই জামের মধ্যে পড়েছিলাম। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি শিল্পকলা একাডেমিতে। আর আমরা এখন এই জায়গাটা একটু কিছুক্ষণ ঘুরে দেখব। দেখুন, জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ভেতরটা দেখতে পাবেন। আস্তে আস্তে আমরা ভিতরে যাব। আর এখানে জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগছে আমাদের দেখে। তো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, একদম পরিপাটি করে মানে সাজিয়ে রাখা। আর মানুষ কিন্তু অনেক চলে এসেছে, আমাদের আগেই অনেক মানুষ চলে এসেছে। তো আমরা কিছুক্ষণ এখানে দেখতেছি জায়গাগুলো। তো বন্ধুরা, আমরা এই জায়গাটা কিছুক্ষণ ঘুরে দেখব। শিল্পকলা একাডেমির ভেতরটা কিন্তু অনেক সুন্দর, অনেক পরিষ্কার, অনেক পরিপাটি এবং অনেক বড়। তো এখানে মাঠও আছে আর ফুলের বাগানও আছে, আর অনেক কিছু দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, অনেক চিত্র কর্ম দিয়ে সাজানো হয়েছে এই জায়গাগুলা। আর গাঁদা ফুলও আছে লাগানো, বড় বড় সুন্দর সুন্দর ফুল ফুটে আছে গাছগুলোতে, অন্যান্য ফুল গাছেও ফুল ফুটে আছে। তো শীতকালীন ফুল এগুলো খুব সুন্দর। তো আমরা দেখতেছি ঘুরে ঘুরে, তো আপনারাও দেখতে পারবেন। দেখুন, আমরা কিন্তু এখন ফুলগুলোর কাছে যাচ্ছি। তো বন্ধুরা।
বন্ধুরা, এত সুন্দর লাগছে এই গাঁদা ফুলগুলো, লাল হলুদ ফুল আর অন্যান্য ফুলও আছে। এই যে আমরা এখানে ছবি তুলছি কিছু, আমরা এখানে দাঁড়িয়ে দেখছি, ঘুরছি, ছবি তুলছি। আর এই যে ইনভাইটেশন কার্ড, সেগুলো আমরা নিয়ে এসেছিলাম ভেতরে যাওয়ার জন্য। অনুষ্ঠান কিন্তু অলরেডি চলতেছে, আমরা যাব, গিয়ে আমরা কিছু আলোচনা শুনবো। আর আমরা পুরস্কারও নিতে আসছি, পুরস্কারও দিবে বলছে। তো আস্তে আস্তে ভেতরে যাব। দেখুন ফুলগুলো, দেখুন কি সুন্দর, কতটা সুন্দর আর কতটা
দেখেন friends, wow, my god, oh god.
শুদ্ধ।
এই দেখো, এই দেখো, তুমি না অনেকদিন ধরে পাখি দেখো না আকাশে দেখো অনেক পাখি। এই দেখো বেলুন,
সব গাঁদা ফুল লাগাই রাখছে।
অনেক দিন ধরে পাখি দেখো না।
গাঁদা ফুলগুলো এক একটা অনেক বড় হচ্ছে। আমি ফুলগুলো কিনছিলাম, বড় বড় গাঁদা ফুল। হ্যাঁ, কত
পতাকা।
কত সুন্দর বড় বড় গাঁদা ফুল।
সুন্দর না?
হ্যাঁ, এগুলো আমিও কিনছিলাম আগে, মনে আছে? একটু ছবি নিয়ে নাও, আর একটু ভিডিও নিয়ে নাও।
এই কোথায় যেতে হবে?
তো বন্ধুরা, এখানে দেখুন কত সুন্দর ফুলের বাগানগুলো, প্রত্যেকটা ফুলই কিন্তু কত সুন্দর করে ফুটে আছে আর একদম তরতাজা। আর দেখুন এখানে কিন্তু একটা ছোট্ট একটা করে ঘর তৈরি করে রাখা আছে। এই ঘরটার মধ্যে বাঘ ভাল্লুক চেয়ারের মধ্যে বসে আছে। আর এখানে কিন্তু জীবন্ত শিল্পকর্ম করে রাখা হয়েছে, মনে হচ্ছে যেন একদমই জ্যান্ত বসে আছে। এই যে দেখুন, এখানে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই যে মনে হচ্ছে যেন একদম জ্যান্ত, তাকিয়ে আছে, একদম তাকিয়ে বসে আছে। এই দেখুন চিত্র। তো বন্ধুরা, জায়গাটা ঘুরে বেশ ভালোই লেগেছে। অনেক চিত্রকর্ম এখানে আছে দেখলাম, হ্যাঁ অনেকগুলোই দেখেছি, তো আমার খুব ভালোই লেগেছে। শিল্পকলা একাডেমিতে তো এরকম চিত্রকর্ম থাকাই স্বাভাবিক ব্যাপার। তো আমি আগে কখনো যাইনি, এই প্রথম গেলাম। আর এখন ঘুরে ঘুরে দেখে ভালোই লেগেছে। আর ভেতরে যাওয়ার আমাদের এখন প্রয়োজন, আমরা ভেতরে গিয়ে অনুষ্ঠানে যোগ দিব। কিছু আলোচনা করবে টিচাররা, এখানে যারা আয়োজন করেছেন আয়োজকরা, বক্তব্য রাখবেন, টিচাররা বক্তব্য রাখবেন, পুরস্কার দিবেন বিভিন্ন স্কুলের জন্য এবং স্টুডেন্টদের জন্য। তো আমরা সেগুলো ভেতরে গিয়ে তারপরে কিছুক্ষণ সময় নিয়ে তারপরে আলোচনা শুনবো এবং অনুষ্ঠান শেষ হওয়া পর্যন্ত আমরা ওখানে অপেক্ষা করতে হবে এবং পুরস্কার নিয়ে তারপরে বাড়ি ফিরতে হবে। তো আমরা এখন ভিতরে চলে যাচ্ছি, দেখতে পারবেন এখন ভেতরে যাওয়ার জন্য। এই যে সব জায়গাতেই বাগান করে রাখছে, ফুলের বাগান, নানান রঙের এবং নানান বর্ণের ফুল দিয়ে সাজানো। পুরো জায়গা জুড়ে রয়েছে বিভিন্ন রকমের ফুল আর বিভিন্ন সারিবদ্ধভাবে লাগিয়ে রেখেছে। তো এখন কিন্তু আমরা ভেতরে চলে যাব সোজা এবং লিফটে তিনতলায় গিয়ে আমরা এখন উঠব। তো ওখানে সব মানুষরা আগে থেকেই জয়েন করেছে। এই যে দেখুন, আমাদের স্কুলের টিচার এবং স্টুডেন্টরা এখানে আছে, আর উপরে অন্যান্য স্কুলের স্টুডেন্ট টিচার সবাই আছে ওখানে। তো বন্ধুরা, এখানে ভেতরে সবাই গিয়ে সিট দখল করে বসে আছে। দেখুন, আগে থেকেই অনেক মানুষ এসেছে এখানে। তো বিভিন্ন মানুষ গিয়ে যা যা জায়গায় আগে থেকেই বসে আছে। তো আমরা এখানে জায়গা খুঁজছি কোথায় বসবো, তাই জায়গা পাচ্ছিলাম না। পরে সাইডে কিছু সিট ছিল, সেখানে গিয়ে আমরা বসেছি। আর এখানে অনুষ্ঠানেও বিভিন্ন আয়োজকরা এই অনুষ্ঠানটা উপস্থাপন করছিল এবং বিভিন্ন বক্তব্য দিচ্ছিল। তো সেটাই এখন আপনারা দেখতে পাবেন এবং শুনতে পাবেন।
সুন্দর একটা আয়োজন করার জন্য আশা করছি ইনশাআল্লাহ প্রতিবারই ইনশাআল্লাহ আয়োজন হবে আর আমরা পাশাপাশি থাকবো। এই জন্য কেপিআরকে অসংখ্য ধন্যবাদ, কেপিআরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমি আবার একটু অবগত করে দিচ্ছি, এখানে আমাদের স্কুলের শিক্ষার্থীর পাশাপাশি এখানে আমাদের কেপিআর এর ইন্টারন্যাশনাল আর্টিস্টও তোমাদের মাঝেই আছেন বসে, অনেক সিনিয়র আর্টিস্ট তোমাদের মাঝে বসে আছেন যাদের আর্ট দেশের বাইরে এক্সিবিশন।
যানজটের পরেও এখানে উপস্থিত হয়ে আজকে কিন্তু কেন জানি খুব যানজট, প্রত্যেকেরই আসতে এখানে অনেক কষ্ট হয়েছে। এরপরও আমরা আমাদের সন্তানদেরকে উৎসাহ দিতে পেরেছি এখানে এসে। আমরা আশা ওদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। কেপিআরকে এই ভবিষ্যতে আরও এরকম প্রোগ্রাম করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ স্যারকে। আমরা আমাদের শিক্ষকদেরকে আজকে এখানে পাবো, এটা আমাদের কাছে অনেক গর্বের বিষয়। এবং 6টি স্কুল আজকে এখানে একত্রিত আছে, পাশাপাশি ইন্টারন্যাশনাল আর্টিস্টরা তোমাদের মাঝে আছে, এটা একটা বড় একটা প্রাপ্তি আমাদের জন্য।
উমর, উমর,
সাউন্ডের ছেলেটা আশেপাশে থাকলে এদিকে আসবেন। পুরস্কার বিতরণী চলছে Dhaka model school and college. আর আমাদের কিছু ইন্টারন্যাশনাল কয়েকজন বাকি আছে, সেটা আমি একটু পরেই দেওয়া হচ্ছে। আর সুমাইয়াকে এখানে আসতে বলতেছি, আমাদের ভলান্টিয়ার সুমাইয়াকে আসতে বলছি, সুমাইয়াকে এখানে আসতে বলছি।
আলী।
বন্ধুরা, পুরস্কার নেওয়া হয়ে গিয়েছে, আলোচনা সভা শেষ হয়েছে, বক্তব্য দেওয়া সবারই শেষ হয়েছে, স্কুলের পুরস্কার গ্রহণ করা হয়েছে এবং স্টুডেন্টদেরকেও পুরস্কার দেওয়া শেষ হয়ে গিয়েছে। তো আমরা এখন বেরিয়ে এসেছি, বাইরের জায়গাগুলো আরও সুন্দর ভাবে ঘুরিয়ে দেখবো। এই দেখুন কতটা সুন্দর এই জায়গাটা, অনেক বেশি সুন্দর এই জায়গাটা। হ্যাঁ, আমরা এখানে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখব, তারপর আমরা তো বন্ধুরা আস্তে আস্তে আমরা বাসায় চলে আসব কিছুক্ষণ সময় কাটিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।